সে বলেছে, কোরআন পড়িয়ে বিনিময় গ্রহণ করা বেশ্যা নারীর উপার্জনের চেয়েও খারাপ। বেশ্যা নারী কোরআন পড়িয়ে বিনিময় গ্রহণকারীর আগে জান্নাতে যাবে। প্রিয় ভাইরা আমার, সে আরো বলেছে, সারা পৃথিবীর সমস্ত লোকজনকে নিজামুদ্দিনে আসতে হবে, নিজামুদ্দিনে আসতে হবে। এবং তার আরো বক্তব্য রয়েছে, সাহাবায়ে কেরাম নাফরমান ছিলেন। নিজামুদ্দিনের ব্যাপারে ভুল ধারণা মক্কা মদিনার ব্যাপারে ভুল ধারণার সমান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে মারকাজিয়ত নষ্ট হয়েছে। মসজিদে জিরারে সমবেত লোকজন মুসলমান ছিল। সাহাবায়ে কেরামের ব্যাপারে মারাত্মক কটূক্তিমূলক বিভিন্ন বক্তব্য রয়েছে। আমি এখানে আমাদের স্মারকলিপি আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে আমরা পেশ করব। সেখানে এই সমস্ত বক্তব্যের লিঙ্ক আমরা উল্লেখ করে দিয়েছি, সেখান থেকে আমরা বলছি। তিনি আরো বলেছেন, দু লজ্জাস্থান একত্র হওয়াকে বিবাহ বলে, তাবলিগের কাজ করা ফরজে আইন, সুরা বানানো ফিতনা, মোবাইলে কোরআন পড়া কবিরা গুনাহ এবং বেদাত। আমি আমির, তিনি কসম খেয়ে বলেছেন, "खुदा की कसम, मैं पूरी उम्मत की अमीर हूँ।" এইভাবে কোনোদিন কোনো মুসলমান নিজেকে বিশ্ব তবলিগ জমাতের আমির তো দূরের কথা, কোনো সংগঠনের আমির ঘোষণা করার কোনো অধিকার রাখে না। এই জন্য তিনি অবৈধ আমির। তিনি আরো বলেছেন, হেদায়েত আল্লাহর কাছে থাকলে তিনি কেন নবী পাঠিয়েছেন? তার মানে তিনি অস্বীকার করেছেন হেদায়েত আল্লাহর কাছে নেই। মক্কা মদিনার পর সম্মানিত জায়গা নিজামুদ্দিন, নাউজুবিল্লাহ। অর্থের বিনিময়ে কোরআন পড়ানেওয়ালা রিয়াকার, মসজিদের বাইরে দাওয়াত দেওয়া সুন্নত পরিপন্থী। কিয়ামত পর্যন্ত নিজামুদ্দিন মার্কাজ থাকবে। এরপরে তিনি বলেছেন আরেক বক্তব্যে, এ মেহনতে আল্লাহর মদদে ইয়াকিন যার নেই, সে যেন আত্মহত্যা করে। যেই লোকটা মানুষদেরকে আত্মহত্যা করবার জন্য প্ররোচনা দিতে পারে, সে কোনোদিন মুসলমানদের আমির হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আরো অনেক বক্তব্য আছে, শত শত বিভ্রান্ত ভ্রষ্ট বক্তব্য ইন্টারনেটে পাওয়া যায়। সারা দুনিয়ার মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য এই সমস্ত ভ্রষ্টতাপূর্ণ বক্তব্য যথেষ্ট। কাজে আমি আর কথা বলবো, লম্বা করব না। আজকের এই মহাসমাবেশের মূল বক্তব্য উপস্থাপন করবেন আমাদের বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, তর্জমান আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আজকের এই